হাতে খুব বেশি টাকা নেই, কিন্তু নিজের একটা ব্যবসা দাঁড় করাতে চান। বড় কোনো রেস্টুরেন্ট দিতে পারবেন না, কিন্তু ইচ্ছে আছে দোকানের মালিক হবার। আপনার মতো বাংলাদেশে লাখো তরুণ এমন স্বপ্নই দেখে যাচ্ছে দিনের পর দিন। তবে স্বপ্নকে সত্যি করে স্বাবলম্বী হচ্ছে হাতে গোনা কয়েকজন। যদি তাদের একজন হতে চান, তাহলে বলবো, এসো অল্প পুঁজিতে চা কফির দোকান দিয়ে স্বাবলম্বী হই কোর্সটি শুধুই আপনার জন্য। চায়ের ব্যবসা করার জন্য একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যা জানতে হয়, যেমন কিভাবে চা, কফি, জুস, মকটেল এবং আইস টি বানানো হয়, তার প্রসেস থাকবে এই কোর্সে। শুধু প্রোডাক্ট বানানো না, আপনার শপের interior, exterior design, menu bar, বিলবোর্ডের design কিভাবে করবেন তার সম্পূর্ণ গাইডলাইন আছে আমাদের এই কোর্সে। প্ল্যান করা শেষ হলেও দোকানটি কোন জায়গায় দিবেন, কত স্কোয়ার ফিট হতে হবে, সপ্তাহের কোন দিনে কাস্টমার বেশি হয়, কিভাবে মেনু ডিজাইন করলে আপনার শপে কাস্টমারের হিড়িক পড়ে যাবে, কিভাবে বিশেষ দিনে ক্যাম্পেইন করবেন, সেসবও আলোচনা করা হয়েছে আমাদের এই কোর্সে। খরচ সামলানো আর কিচেন ম্যানেজমেন্ট এ ব্যবসার অন্যতম গুরুত্বপূর্ণ দিক। তাই এ কোর্সে আমরা শেয়ার করেছি একটি চায়ের দোকান দিতে আনুমানিক কত টাকা খরচ হবে, কি কি কিচেন ইকুইপমেন্ট লাগবে এবং কত টাকা প্রফিট হতে পারে তার বিস্তারিত। কোর্সের সাথে বোনাস হিসাবে আপনি পাবেন কমপ্লিট বিজনেস গাইডলাইন। তাই দেরি না করে আজই এনরোল করুন আমাদের কোর্সটিতে।